আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদেরকে জানাবো মৃতরা কিভাবে বুঝতে পারে বা মৃত ব্যক্তি কিভাবে বুঝতে পারে যে সে মারা গেছে। ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবে, আশা করি সবার ঈমান ও আল্লাহর প্রতি ভয় বেড়ে যাবে। তো মনোযোগ সহকারে শুনবে এবং যদি তোমরা নতুন আমার চ্যানেলটির সদস্য হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক করে পাশে থাকবে। মৃতরা কিভাবে বুঝতে পারে যে তারা মারা গেছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত ব্যক্তি বুঝতে পারে না যে সে শুরুতেই মারা গেছে। প্রথম অনুভূতি। মৃত পরবর্তী আত্মীয় স্বজনের কান্নাকাটি, গোসল, কাফনের কাপড় পরানো, এমনকি তাকে কবরস্থ করা পর্যন্ত নিজেকে সে মনে করে মৃত স্বপ্ন দেখছে, মৃত ব্যক্তি স্বপ্ন দেখছে বা মৃত্যুর স্বপ্ন দেখছে। তার মনে সবসময় স্বপ্ন দেখার ছাপ থাকে। তখন সে চিৎকার করে, কিন্তু কেউ তার চিৎকার শুনতে পায় না। পরবর্তীতে যখন সবাই ছত্রভঙ্গ হয়ে যায় এবং মাটির নিচে একা থাকে, আল্লাহ তার আত্মাকে পুনরুদ্ধার করেন। সে তার চোখ খোলে এবং তার খারাপ স্বপ্ন থেকে জেগে ওঠে। প্রথমে তিনি খুশি এবং কৃতজ্ঞ যে তিনি যা দেখেছিলেন তা কেবল একটি দুঃস্বপ্ন ছিল এবং এখন সে তার ঘুম থেকে জেগে উঠেছে। তারপর সে তার শরীরকে স্পর্শ করতে শুরু করে, যা সবেমাত্র একটি কাপড়ে মোড়ানো হয়েছে। অবাক হয়ে প্রশ্ন করে, আমার জামা কোথায়? আমার অন্তর্বাস কোথায়? তারপর তিনি বলতে থাকেন, আমি কোথায়? এই জায়গাটি কোথায়? কেন সর্বত্র ময়লা কাদার গন্ধ? আমি এখানে কি করছি? তারপর সে বুঝতে শুরু করে যে সে আন্ডারগ্রাউন্ড এবং অর্থাৎ সে মাটির নিচে এবং সে যা অনুভব করছে তা স্বপ্ন নয়। হ্যাঁ, তিনি সত্যি মারা গেছেন। তিনি যতটা সম্ভব জোরে চিৎকার করে ডাকেন তার আত্মীয়রা যারা তাকে বাঁচাতে পারে, রাজ্জাক, আবদুল্লাহ এরকমভাবে ডাকতে শুরু করে। তখন তার মনে পড়ে যে এই মুহূর্তে আল্লাহই একমাত্র ভরসা। তখন তিনি কাঁদেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করো, ইয়া আল্লাহ। সে এমন এক অবিশ্বাস্য ভয়ে চিৎকার করে যা সে তার জীবদশায় আগে কখনো অনুভব করেনি।
যদি সে একজন নেক মানুষ হয় তবে হাস্যোজ্জ্বল মুখের দুজন ফেরেশতা তাকে সান্ত্বনা দিতে বসবে, তারপর তার সর্বোত্তম সেবা করবে। আর যদি সে খারাপ লোক হয় তবে দুইজন ফেরেশতা তার ভয় বাড়িয়ে দিবে এবং তার কুৎসিত কাজ অনুযায়ী তাকে নির্যাতন শুরু করবে। হে আল্লাহ, আমাদের সকলের গুনাহকে আপনি ক্ষমা করুন, নেক কাজের তৌফিক এবং ঈমানকে বৃদ্ধি করে দিন, পরকালে পাড়ি দেওয়ার নসিব দান করুন এবং ঈমানের সহিত আমরা যেন মৃত্যুবরণ করতে পারি এই তৌফিক আমাদেরকে দান করুন। প্রিয় ভাই বোনেরা, এই ভিডিওটি সবাই ভালোভাবে শুনেছেন এবং আপনাদের হয়তো অনেক ধৈর্য ভয় বেড়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই লাইক করবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।